মুম্বাইয়ের জুহু, গভীর রাত। হঠাৎ বিকট শব্দ, একটার পর একটা গাড়ির ধাক্কা। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে রাস্তা জুড়ে। এই দুর্ঘটনার কেন্দ্রেই ছিল বলিউড সুপারস্টার অক্ষয় কুমারের এসকর্ট গাড়ি। একটি চেইন কলিশনে একটি অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সেই উল্টে যাওয়া অটো সরাসরি ধাক্কা মারে অক্ষয় কুমারের এসকর্ট গাড়িতে। দৃশ্যটা ছিল ভয়াবহ। রাস্তায় ছিটকে পড়ে গাড়ির অংশ, লোকজন ছুটে আসে সাহায্যের জন্য। সবচেয়ে গুরুতর আহত হন অটো চালক। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনায় আরও একজন আহত হয়েছেন। তবে সবচেয়ে বড় স্বস্তির খবর, এই সময় Akshay Kumar নিজে ওই গাড়িতে ছিলেন না। না থাকলে কি হতো, সেই প্রশ্নই এখন ঘুরছে সবার মাথায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সোশ্যাল মিডিয়ায়। অনেকেই প্রথমে ভেবেছিলেন বড় কোনো বিপদ ঘটে গেছে। পরে পুলিশের তরফে জানানো হয়, এটি একটি দুর্ঘটনা, তদন্ত শুরু হয়েছে। এক মুহূর্তের অসতর্কতা, আর তাতেই রাত বদলে গেল আতঙ্কে। তারকা থাকুন বা সাধারণ মানুষ, রাস্তায় এক সেকেন্ডই সবকিছু পাল্টে দিতে পারে।